Hi everyone, good morning. তো এখন বাজে 9:40। আজকে উঠেছি ভোর 4টের সময়, কেননা আজকে আমার বার হতে হবে। তো কালকে রাতে তো মানে সব ব্যাগটা গুছিয়ে রেখেছিলাম, বাট এক্ষুনি SMS করছে যে ট্রলি নিয়ে যাওয়া যাবে না। যেহেতু ট্রলি নিয়ে গেলে নাকি গাড়ি বাঁধতে সমস্যা হবে, কি জানি না আমি। এক্ষুনি আমাদের গ্রুপে SMS আসলো, আবার ফের ব্যাগ ট্যাগ সব মানে ট্রলি থেকে বার করে আবার ফের অন্য ব্যাগে গোছাতে হবে। এখন রান্না করছি, যেহেতু আমাদের 12টার দিকে বার হতে হবে। আর এখন না মানে বেলা ছোটো ছোটো কীভাবে না মানে লাফিয়ে লাফিয়ে বেলা চলে যাচ্ছে, আমি কিছু বুঝতেই পারছি না। প্রচুর জোরে খিদেও লেগে গেছে। অরিন্দমকে পাঠিয়েছি একটু বাজারে, আজ তুমি আজকে একটু পরোটা আনো, পরোটা খাই। পরোটা বেশ অনেক দিন থেকে খাওয়া হচ্ছে না পরোটা। আর এত ঠান্ডা লেগে গেছে গাইস, আমার মুখটুকু দেখতে পাচ্ছ পুরো একদম মুখ মানে ঠান্ডায় ফুলে উঠেছে। এই দুটো সাইডটা পুরো মানে আটকে যাচ্ছে। মাম্মামকে খাইয়েছি, ভাবছি মাম্মামকে রেখে কিভাবে যাব। মাম্মাম কালকে এত জ্বালাতন করছিল, কেননা মাম্মাম ঠিক বুঝতে পেরেছে আমার মা আমাকে ছেড়ে চলে যাবে। তো আজকে রবিবার, রবিবার মাংস টাংস কিছু কোনো ঝামেলা করছি না, কেননা মাংস রান্না করতে গেলে হাতে টাইম নিয়ে রান্না করতে হবে। তো আজকে বাবা মাছ নিয়ে এসছে, ভেটকি মাছ, আলু দিয়ে ভেটকি মাছ মানে একটু ইয়ে করছি। আর
এই যে পরোটা খেতে বসে পড়েছি, আর এই যে গরম গরম পরোটা খেতে আমার কিন্তু বেশ লাগে। আর এই যে পেটানে পরোটাগুলো আমার এত ভালো লাগে খেতে, তোমাদেরকে কি বলবো। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। আর কি জানো তো, এই পেটা পরোটা আমার শুধু খেতে কিন্তু বেশি ভালো লাগে, তরকারির চেয়ে শুধুটাই আমার বেশ লাগে। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছে। আর এখানে মাম্মাম মানে ঘুমিয়ে পড়েছে, মানে এতটা কষ্ট হচ্ছে গাইস, তোমাদের সত্যি বলে আমি বোঝাতে পারবো না। জানি না, আরও তিনবার আমি ট্রেনিংয়ে গেছি, এতটা কষ্ট হয়নি, কিন্তু আজকে আমি জানি না আমার প্রচুর মানে মন থেকে এতটাই কষ্ট হচ্ছে। আর মাম্মাম এই যে ও দেখেই বুঝতে পেরেছে যে মাম্মাম কোথাও যাবে নিশ্চয়ই, তো ওকে দেখে যাচ্ছি। এই যে সবাই এক করে আমাদের গাড়ি চলে এসছে, ওপরে ব্যাগ বাঁধা হচ্ছে। তো আমিও রেডি হয়ে গেছি। মাম্মাম তো ঘুমাচ্ছে, তোমরা জানো, মাম্মামকে রেখেই যাচ্ছি। আর একটা গাড়ি আমাদের কিন্তু ছেড়ে দিয়েছে, আমরা দুটো গাড়ি। মেন কথা আমরা বাস করবো বলেছিলাম প্রথম, তো যেহেতু ওই যে জায়গাটায় আমরা যাবো ট্রেনিংয়ে, ওখানে নাকি মানে রাস্তাগুলো প্রচুর সরু, তো তোমার সাথেও শেয়ার করব। তো তার জন্য আমরা দুটো গাড়ি করেছে, একটা গাড়ি আগেই ছেড়ে দিয়েছে, আর সোনপুর থেকে ওটা ছেড়েছে, আর এইটা হচ্ছে মানে আমাদের ভোজিহাট থেকে ছাড়া হয়েছে। বাস হলে আরও ভীষণ মজা হতো। তো এই দিদিদের সাথে আমি কিন্তু প্রথমেই পড়েছি, আর এই দিদিদের সাথে প্রথম আমি যখন কাজটা পাই, এই দিদিদের সাথেই আমি কাজটা পেয়েছিলাম। বাট তখন আমার এই বেবির জন্য আমি এদের সাথে মানে অনেকটা পিছিয়ে পড়েছিলাম, আবার ওদের ধরে নিলাম। আর এই যে যাচ্ছে, আর সবাই কত মজা করছে বলো, আমিও কিন্তু ভীষণ মজা করছি। তার মধ্যে একটাই মানে
আমার বর বলে সব এক একটা বাঘে খাবে।
কে বলছে? তাই নাকি? বাবা কত মিস করে।
তো দেখো বন্ধুরা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মানে এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো। সত্যি রাস্তাটা প্রচুর সরু, আর যা হোক না হোক রাস্তা কিন্তু ভীষণ সুন্দর। আমাদের ওখানে যেমন শহর হতে পারে, তো রাস্তাঘাট একদমই ভালো নয়। তো এখানে গ্রাম, মানে গ্রাম বলতে কি একদম গ্রাম শহর, মানে চারিদিকে ধান গাছ, আর এখানে বেশিরভাগ উচ্ছেটা দেখা যায় জানো তো, আর জলা এলাকা, মানে এখানে তো নদী। তো আর এখানে দেখো গাইস, আমাদের ওখানে কিন্তু বাসের ওপরে মানুষ, মানে বাসের উপরে মানুষ কিন্তু বসে না। এখানে এটা বেশ ভালো লাগছে যে বাসের ওপর অব্দি মানুষ বসে আছে। দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি, কেননা এগুলো বেশ ভালো লাগে। এগুলো বিশেষ করে গ্রাম অঞ্চলের দিকে বেশি হয় যে বাসের ওপরে মানুষ বসে থাকে। তো সেটাই দেখো যে বাসের ওপরে মানুষ বসে, এটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর চারিদিকে দেখতে পাচ্ছ গাইস সবুজ আর সবুজ। তো ফাইনালি আমরা চলে এসেছি বৈকুণ্ঠপুর। তো দেখো সব দিদিরা এই যে এক এক করে নামছে, আর এই যে আগের যে গাড়িটা, এই সবাই মানে চারিদিকে একটু ঘুরছে। যেহেতু বেশ মানে গ্রাম শহর, তো একদম গ্রাম শহর, তো আমাদেরও কিন্তু বেশ ভালো লাগছে। তো আজকে প্রথম এসেছি, তার জন্য তোমাদের সাথে আমি মানে ভালোভাবে শেয়ার করতে পারছি না যে আমাদের বাইরে অ্যালাউ আছে কিনা, ওটা ম্যামকে জিজ্ঞাসা করবো, করে তোমাদের সাথে কালকে আমি শেয়ার করব। তো চলো এবার একটু রুমে যাব, তো ড্রাইভারও চলে যাবে, বাট এই ড্রাইভার আমাদের আবার নিতে আসবে। আর দেখো গাইস, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আমার কিন্তু বেশ বেশ লাগছে। তার মধ্যে একটাই খারাপ লাগছে, মাম্মামকে রেখে এসেছি। মাম্মামকে আনলে কিন্তু আরো ভীষণ ভালো হতো, যেহেতু এখন ঠান্ডা তো তার জন্য মাম্মাম নিয়ে আসিনি। তো মুখ টুক ধুয়ে এই যে জামাটা ছেড়ে নিয়েছি, সবাই সবার রুমে চলে গেছে। আর একটা রুমে আমরা মোট 25 জন পড়েছি, তাহলে ভাবতে পারছো গাইস। তো চলো তোমাদের একবার দেখাই ওদের মুখখানিগুলো। তো আমি একটু শুয়ে পড়েছি, কেননা 5 ঘন্টা গাড়িতে বসে থাকতে থাকতে আমার কোমর যন্ত্রণা করছে গাইস। তো সবাই মানে কেউ বিস্কিট কেউ মুড়ি যে যা নিয়েছে মানে খাচ্ছে, আমার খেতে একটু ভালো লাগছে না, শুধু আমার কোমর যন্ত্রণা করছে। তার মধ্যে আমি দুটো বিস্কিট খেয়ে নিয়েছি। আর এই যে সব বেড কভার টভার পাচ্ছে, এবার আমরা খেয়ে নেবো, কেননা আজকে আমাদের তাড়াতাড়ি 7:30টার মধ্যে খাওয়া কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমরা এসেছি তো অনেক দূর থেকে, ম্যাম বলে গেছে। তো আমাদের এখনও অনেক কাজই বাকি আছে, সই করতে হবে, সইটই কিছুই করা হয়নি। এই যে সবাই বসে আছে, আর মাম্মামের কথা ভীষণ ভীষণ মনে পড়ছে যে মাম্মামকে রেখে চলে এসেছি, এত খারাপ লাগছে তোমাদেরকে কি বলতো। চলো খেয়ে আসি। তো আমরা সবাই এক এক করে খেতে চলে এসেছি। আর আজকে একটা সবজি দিয়েছে, আর মানে ওই লাউর সবজি চিংড়ি মাছ দিয়ে, আর ডিমের তরকারি দিয়েছে, আর ডাল দিয়েছে। আর প্রথম দিন তো, তো কাল থেকে কি খাওয়া হয় না হয় জানি না, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করো। এবার চলো রুমে যাব, তার আগে তোমাদের একটু মানে বাইরের প্রতিষ্ঠানটা একটু দেখাই। তো গাইস দেখো চারিদিকে অন্ধকার আর অন্ধকার। তো একটু মানে হাঁটতে বার হয়েছিলাম। তো এই যে পাঁচু গোপাল, তো এই যে মানে আমাদের যে সেন্টারটা ইনি মানে বানিয়ে গেছে, তো আজকে তিনি নেই। তো এই যে আমাদের রুম, এইটা হলো ভাঙড় ওয়ানটা এই রুমটায় থাকে, আর আমরা হলো এই পাশে, এই যে পাশের রুমটা, এটা হলো এই রুমটা আমরা থাকি। আর এই রুমে 25 জন আছে, বাট এই রুমে 25 জন আছে। ভাঙড় 1 থেকে 25 জন গেছে, আর ভাঙড় 2 থেকে আমরা 25 জন ছিলাম, কিন্তু তার মধ্যে একজনের বেবি হয়েছে, সেই পিছিয়ে গেছে, সেই যায়নি। মোট তাহলে আমরা 24 জন গেছে। আর ওরা, আর কলটা দেখো গাইস। আর এই যে আমাদের একজন এই যে ফোনে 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 কথা বলছে বরের সাথে, আমি অরিন্দমের সাথে কথা বলেছিলাম, মাম্মাম ঘুমাচ্ছে। তো চলো এবারে রুমে চলে যাব। আর এখানে একটা বেশ ভালো কি জানো তো, ঠান্ডাটা নেই। তো জানি না, যেহেতু আমরা তো মানে কিছুক্ষণ আগে এসেছি, তার জন্য এখানে ঠান্ডা আছে কিনা বলতে পারবো না। কাল সকাল থেকে বোঝা যাবে ঠান্ডা আছে কিনা। বাট সবাই মশারি খাটিয়ে শুয়ে পড়েছে, কেননা কাল থেকে আমাদের ক্লাস শুরু হবে। তো বন্ধুরা আজকের মতো tata, bye bye, good night. তোমরা ঘুমিয়ে পড়ো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। কাল থেকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো টাটা, বাই বাই।